অসাধারণ সুন্দর সবুজ রঙের খাঁজ কাটা খসখসে একটা ফল, তার নাম বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে। কেউ ডাকে আতা, কেউ শরীফা, কেউ বা মেওয়া ফল বলেও ডাকে, বেহেস্তি ফল বলেও অনেকে সম্বোধন করে এই ফলটাকে। কারণ এই ফলটা সত্যি অসাধারণ মজার, অসাধারণ স্বাদের। আমার তো ভীষণ ভীষণ পছন্দের এই ফল। আজকে আমার ছাদ বাগান থেকে কতগুলো বড় বড় শরীফা ফল সংগ্রহ করলাম এবং এর যত্ন সম্পর্কে সব কিছুই থাকবে। যদিও আমার ভিডিও আছে এর যত্ন কিভাবে আমি নিতে হয়, কিভাবে আমি নিচ্ছি সে সম্পর্কে বেশ কয়েকটা ভিডিও আছে। চলুন সাথে থাকুন, আজকে ভিডিওটা আমরা দেখি কতগুলো বড় বড় ফল, আতা ফল আমি আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করলাম। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের এই আতা ফল। এই আতা ফল গাছ থেকে, বীজের গাছ থেকে কিন্তু আরও আমি চারা করেছি। বীজের গাছে কিন্তু অসাধারণ সুন্দর ফলন হয়, এর মাতৃগুণ কিন্তু একটুও নষ্ট হয় না। আপনারা বীজের গাছ থেকে আতা ফল কিনে এনে আতা ফলের বীজ থেকে চারা করুন। এক বছরের গাছেই কিন্তু ফুল চলে আসে। আপনারা এক বছরের গাছে অবশ্যই ফুল নেবেন না, গাছকে একটু বড় হতে দিবেন, তারপর ফলন নেবেন। গাছের বয়স যত বাড়বে ফলন কিন্তু তত বেশি ভালো হবে। বন্ধুরা, আতা ফল আমাদের দেশীয় ফল। এই ফল খুব সহজেই একটু ছায়াযুক্ত স্থানে খুব ভালোভাবে ফলন দেয়। অনেক কটকটা রোদ যেখানে থাকে সেখানে কিন্তু এই গাছের পাতা জ্বলে যায় এবং ফলন ভালো হয় না, ফুল ঝরে পড়ে, ফুল থেকে ফলনের পরিমাণও কিন্তু কম হয়। কিন্তু আপনি যদি একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন, যেখানে আধা আধা বেলা রোদ পাবে, আধা বেলা ছায়া থাকবে, সেরকম জায়গা কিন্তু নির্ধারণ করবেন আপনার আতা ফল বা শরীফা ফলের জন্য। আমার ছাদ বাগানে দেখেন আমি একদম শেষের দিকেই জায়গাটাতে আমি নির্ধারণ করেছি। তাই দেখেন আমার এই গাছে কিন্তু খুব ভালো ফলন হয় এবং এই ফলটা কিন্তু বারো মাসি ফল। বারো মাসি বলতে এটা আট মাসই ফল দেয়, ড্রাগন ফলের মতোই দুবার ফলন আসে। প্রথমবার হচ্ছে মার্চের দিকে যে ফুলটা আসে সেটা আমরা জুলাইতে হারভেস্ট করি। এই ফলনটা হচ্ছে সবচেয়ে বেশি আসে, তারপরে ফলনটা কিন্তু একটু কম আসে। ফলের পরিমাণ যত বড় হবে তত কিন্তু ফলের যে বেয়ারিং বা ফলের যে ফুল যে ধারণ ক্ষমতা সেটা একটু কম হয়, আর যে ফলগুলো একটু ছোট ছোট হয় সেগুলো কিন্তু অনেক বেশি ফল আসে। তো আমার এই ফলটা কিন্তু অনেক বড় আকারের হয়, অনেক বিশাল বড় বড়। আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে না, এক একটা ফলের ওজন অনেক হবে, আর খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব মজার। আমি বীজ থেকে গাছ চারা করেছি। বীজের চারা যদি আপনারা বীজটা শুকিয়ে নিয়ে করেন তাহলে কিন্তু সেই বীজ থেকে চারা সহজে মানে জার্মিনেশন করা সম্ভব হয় না।
আর যদি আপনি খাওয়ার সাথে সাথে বীজটা রোপণ করে দেন, সেই বীজ থেকে কিন্তু খুব দ্রুত চারা বের হয়ে আসে। তাই আমরা পাকা আতা ফল খেয়ে সাথে সাথেই সে বীজটা আমরা রোপণ করে দিব, তাহলে দেখবেন খুব সহজেই আপনার নিজেরা দেখেন পাকা একদম পেকে ফেটে যাচ্ছে। এটা এখনই তুলে নিতে হবে। আতা ফল যখন একটু ম্যাচিওর হয়ে যায় তখনই তুলে নিতে হয়। আমি যেহেতু আমার ছাদের বাগান আর এখানে পাখিদের উৎপাতটা কম, আর সেজন্য আমি একদম গাছেই পাকাই নরম করে। এখানে শুধু একটা আতা ফলের যে সমস্যা সেটা হচ্ছে একটু মিলিবাগ দেখা দেয়, এছাড়াও আতা ফলের কোনো প্রকার রোগবালাই নাই। আরেকটা আছে রোগবালাই, সেটা হচ্ছে বোলতা হুল ফুটিয়ে দেয়, সে তখন কিন্তু ফলটা কালো হয়ে মরে যায়। তো বোলতা যেন হুল ফুটিয়ে না দেয় সেজন্য আমরা আতা ফলকে পলিথিন দিয়ে বা ব্যাগিং করে দিব, ঢেকে দিব, তাহলে কিন্তু আর বোলতা ফলগুলোকে নষ্ট করতে পারবে না। দেখেন আমি ব্যাগিং করে দিয়েছিলাম, ব্যাগিংটা খুলে কিন্তু আমি আতা ফলগুলোর ছবি তুলেছি। দেখেন এখানে বিশাল বড় বড় হয়েছে, দুটা যেহেতু পাশাপাশি হয়েছে একটা কিন্তু বড় হতে পারে নাই। তো এভাবেই আমরা আতা ফলগুলাকে বড় ছোট আমরা বুঝতে পারবো যে যখন বেশি ফল হয় তখন আতা ফলের আকারটা ছোট হয়ে যায়, আর যখন অল্প ফল হয় দেখেন এই ফলটা কত বড়, মাশাআল্লাহ আরও বড় বড় হয়েছে আমার ফল। যে ফলটা দেখলেন একদম পেকে গেছে সেটা কিন্তু অনেক বড় ছিল। এই যে ভীষণ বড় বড় আতা ফলগুলো, এবং এত মজা, মানে সুমিষ্ট এই আতা ফল বা শরীফা ফল বা মেওয়া ফল আমার তো ভীষণ পছন্দ। আপনারাও চাইলে পারেন আপনাদের ছাদ বাগানে কিন্তু এই আতা ফল গাছটা তুলতে, এবং এই মজার ফলটা আপনি নিজেই খেতে পারেন এবং আপনার পরিবারের প্রিয়জনদেরকেও আপনি খেতে দিতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আতা ফলের রুট শিকড় অনেক বেশি নিচে যায় না, সেজন্য কিন্তু টবে এই গাছটা খুব সহজে হয়। খুব সহজেই আপনি টবের মধ্যে এই গাছ রাখতে পারেন এবং সেখানে ফল ফল ধারণ মানে ফলাতে পারেন। আরেকটা হচ্ছে যে এই গাছে খাবারের ডিমান্ড খুব কম, ওরা খুব বেশি খাবার পছন্দ করে না, অল্প খাবারই কিন্তু আপনি এই গাছ লালন পালন করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ড্রাগন ফলও কিন্তু এসে গেছে। ড্রাগন ফলটাও আমার খুবই পছন্দের একটা ফল। এটা তো খুব ঝামেলা বিহীনভাবে কিন্তু আমরা ছাদে রাখতে পারি, কারণ এটাতে পাতা ঝরার ঝামেলা নাই, এটা তো খাবারের পরিমাণ খুব কম, ওদের ডিমান্ড খুব বেশি খাবার এদের চায় না। আতা ফল এবং ড্রাগন ফল এরা কিন্তু খুবই আদর্শ গাছ ছাদ বাগানের জন্য। আপনার কম পরিশ্রমে অনেক সুস্বাদু অনেক লোভনীয় ফল আপনি কিন্তু আপনি কম খরচে এবং কম পরিশ্রমে আপনি পেতে পারেন ছাদ বাগান থেকে। এভাবেই আসুন আমরা আমাদের হারিয়ে যাওয়া ফলগুলো সংগ্রহ করি। আর একটা দেখতে পাচ্ছেন আনার, আমার ছাদ বাগানের এই আনারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আনার গাছেরও যত্ন খুব, মানে যেহেতু এটা বারো মাসি গাছ, সেজন্য এই গাছের খাবারও কিন্তু মানে ঘন ঘন দিতে হয়, বারবার দিতে হয়। যে গাছে ফল বেশি দেয় সে গাছের খাবারও কিন্তু একটু বেশি দিতে হয়। আতা ফল আর ড্রাগন, আনার সবগুলোই আমার ছাদ বাগানের ফল এবং অসাধারণ মজার অসম্ভব সুস্বাদু এই ফলগুলো আপনিও চাইলে পারেন আপনার ছাদ বাগানে বীজের থেকে চারা করতে। ড্রাগনটা অবশ্যই বীজের থেকে করবেন না, কাটিং থেকে করবেন। আতা এবং আনার এই দুটো হচ্ছে বীজের গাছ খুবই ভালো, কিন্তু ড্রাগন হচ্ছে কাটিং থেকে করবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি ফলন পেয়ে যাবেন। যদি মাতৃ গাছের ম্যাচুর ডাল আপনি রোপণ করেন ড্রাগনের, তাহলে কিন্তু আট নয় মাসেই বা সাত আট মাসেই কিন্তু ফুল চলে আসে সেই গাছের। আর যদি বীজের থেকে করেন তাহলে আপনাকে অনেক বছর অপেক্ষা করতে হবে। তাই কখনো ড্রাগনের চারা বীজের থেকে করার না করাটাই ভালো। আপনারা ডাল অনেকগুলো কালার কিন্তু আছে আমাদের দেশে, হলুদ, সাদা, লাল, লালেরও দুইটা জাত, একটা গোল এবং একটা লম্বা। সেটা দেখে আপনাদের পছন্দ মতো আপনারা সংগ্রহ করে রোপণ করে দিবেন আপনাদের ছাদে। আর এই যে আনার, যে কোনো আনারের কিন্তু আপনি ছাদে করতে পারেন, কারণ ছাদে যেহেতু প্রচুর রোদ, যে জায়গাটাতে প্রচণ্ড রোদ থাকে সেখানে কিন্তু আনার এবং ড্রাগন চাষ করবেন, কারণ ড্রাগন এবং আনার গাছ প্রচুর পরিমাণে রোদ ভালোবাসে। রোদের যেখানে কম থাকবে সেখানে কিন্তু আনার এবং ড্রাগনের ফলন আসবে না। আতা যেমন একটু ছায়াযুক্ত স্থানে ভালো ফলন দেয়, আর ড্রাগন এবং আনার কিন্তু অনেক বেশি রোদ পায় যে জায়গায়, সেখানে কিন্তু ওরা ভালো ফলন দেয়। তো এইভাবে যদি আপনি গাছ নির্ধারণ করে, গাছের চরিত্র বৈশিষ্ট্য জেনে বুঝে গাছের জায়গা নির্ধারণ করেন, তাহলে কিন্তু আপনি অনেক ভালো ফলন আপনার ছাদ বাগান থেকে পাবেন। এবং সঠিক পরিচর্যা, সঠিক খাবার, খাবারের মাধ্যমে কিন্তু আপনি আমারই মতো করে থালা ভরে এবং অনেক লোভনীয় অনেক দামি দামি ফল আপনার ছাদ থেকে সংগ্রহ করবেন। দেখেন আতা কিন্তু অনেক দেশি, আমাদের দেশি ফল কিন্তু অনেক দামি ফল, ড্রাগনও দামি ফল, তারপর হচ্ছে আনার, এখানে সবকটা ফলই কিন্তু আমাদের দেশে অনেক দামি ফলের তালিকায় আছে। তো আসুন আমরা সবাই মিলে ছাদ বাগান করি এবং এরকম সুস্বাদু ফল, দামি ফল আমাদের ছাদে খুব সহজেই আমরা চাষ করে রোপণ করে আমরা সেটা উপভোগ করি, খেতে পারি। আনার গাছ, আতা গাছ বা ড্রাগন গাছ, যে গাছই আপনি ছাদে রাখেন না কেন, তার খাবার যদি, পরিচর্যা যদি, খাবার, তার যত্ন সব কিছু যদি আপনি সঠিক সময় সঠিকভাবে নেন, তাহলে কিন্তু ফলন আপনি সবসময় ভালো পাবেন। তাই আমরা জেনে নিই গাছ লাগানোর আগে, গাছ রোপণ করার আগে গাছের পরিচর্যা কিভাবে করব, কোন গাছের যত্ন আমরা কিভাবে করব, সেটা আপনারা চাইলে আমার আনার, আতা, ড্রাগন সব ফল সম্পর্কে কিন্তু ভিডিও আছে আমার চ্যানেলে, সেগুলো দেখে নিতে পারেন। সেগুলোতে অনেক আলাদা আলাদাভাবে ডিটেলস বলা আছে কোন গাছের যত্ন কিভাবে নিতে হয়। তো আপনারাও সেগুলো দেখে আপনাদের যারা নতুন বাগানে আছেন, যারা পুরনো বাগানে আছেন তাদের তো অবশ্যই তারা খুব ভালোভাবেই জানেন, তাদের জন্য অবশ্যই আমার এই ভিডিও না। যারা নতুন বাগানি হতে চাচ্ছেন, নতুন বাগান করতে চাচ্ছেন, তারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। মাটি তৈরি থেকে নিয়ে শুরু করে গাছের ফুল, ফল ফলানো সব কিছুই সম্পর্কে কিন্তু বলা আছে। আপনারা আসুন আমরা আমাদের সবাই আমাদের ছাদগুলোকে সবুজে পরিপূর্ণ করে নিই এবং অসাধারণ ফুল, ফল, ফসল আমাদের ছাদে আমরা ফলাই। তা এতে করে আমাদের মন এবং শরীর দুটোই ভালো থাকবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ পাশে থেকে যাবেন। আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, আর বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর ফুল আমার বাগানেও আছে। ফুল রাখা লাগে, কারণ হচ্ছে ফুল থেকে পরাগায়নটা খুব ভালো হয়। ফুল ফুলের কারণে ফুলের রঙের আকৃষ্ট হয়ে, মধু আকৃষ্ট হয়ে অনেক মানে পোকামাকড়, প্রজাপতি, মৌমাছি সবাই কিন্তু চলে আসে এবং এদের দ্বারাই কিন্তু ন্যাচারাল যে প্রাকৃতিক পরাগায়ন সেটা হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, শুভকামনা এবং ভালোবাসা। আসুন সবাই সবুজে ভালোবাসি, সবুজে থাকি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।